জুলাই যোদ্ধাদের উপর যদি আবার এই ধরনের কোনো আক্রমণ করা হয়, গোপালগঞ্জের মাটি ভারতে পাঠিয়ে দেওয়া হবে। যারা ইতিহাস জানে তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, এই জুলাই আন্দোলন কিন্তু শুরু হয়েছিল দুই হাজার তেরো সালের ঐতিহাসিক শাপলা চত্বর থেকে। জুলাই আমাদের বিপ্লব, জুলাই আমাদের ইতিহাস, জুলাই আমাদের চেতনা। আমরা বলতে চাই, আমরা রক্ত দেব, জুলাই দেব না ইনশাআল্লাহ। আপনারা শুনেছেন গতকাল গোপালগঞ্জে জুলাই যুদ্ধের যোদ্ধার উপর যোদ্ধাদের উপর আক্রমণ করতে চেয়েছিল। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বেগম জিয়া গোপালগঞ্জের নাম পরিবর্তন করতে বলেছিলেন। আমরা বলতে চাই, জুলাই যোদ্ধাদের উপর যদি আবার এই ধরনের কোনো আক্রমণ করা হয়, গোপালগঞ্জের মাটি ভারতে পাঠিয়ে দেওয়া হবে। সময় খুব কম। ডক্টর ইউনূস সাহেব, আপনাদের আপনাকে আপনাদেরকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, আপনাদেরকে আমরাই সাহায্য করি, ক্ষমতায় বসেছি। জাতিসংঘের মানবাধিকারের নামে কোন দপ্তর যদি ঢাকায় প্রতিষ্ঠা করার পরিকল্পনা করা হয়, বাংলাদেশের ইতিহাসকে পরিবর্তন করার যদি কোনো ষড়যন্ত্র করা হয়, পুরো বাংলাদেশ অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
তাকবীর, শহীদের রক্ত পিতা যেতে দেব না।
আরেকটি কথা, নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন মুর্শিদ চৌধুরী, আমি দেখতে চাই নাই, তারপরে আমাকে এক ছাত্র দেখিয়েছে, চেহারাটা দেখতে অনেকটা বাঁদরের মতো। আবার আমার বিরুদ্ধে মামলা হবে, বাঁদর বলি নাই, বানরের মতো। শারমিন চৌধুরীকে আমরা।
আমরা দুই সপ্তাহ ক্ষমতা সময় দিচ্ছি, এই দুই সপ্তাহের মধ্যে শারমিন চৌধুরীকে উপদেষ্টার পদ থেকে বহিষ্কার করতে হবে। আর যদি তৌহিদি জনতার প্রাণের দাবি যদি মেনে না হয়, মানে না হয়, হেফাজতে ইসলামের ব্যানারে সচিবালয় অভিমুখে ঢাকার দিকে লং মার্চ করা হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, হেফাজতে ইসলাম বাংলাদেশ একটা অরাজনৈতিক সংগঠন। আমরা রাজনীতি করি নাই, রাজনীতি করব না, প্রতিশ্রুতি দিচ্ছি। কিন্তু যারা রাজনীতি করবেন, যারা ক্ষমতায় থাকবেন, হেফাজতে ইসলামের পরামর্শে রাষ্ট্র পরিচালনা করতে হবে। সর্বশেষ কথা, এখানে বড় বড় ঢাকা থেকে নেতারা এসেছেন, কথা বলবেন। যদি এই শারমিন চৌধুরীকে যদি বহিষ্কার করা না হয়, অব্যাহতি যদি না দেওয়া হয়, হেফাজতে ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর নেতৃত্বে, মহাসচিবের নেতৃত্বে আমাদেরকে যদি লং মার্চ করার জন্য আহ্বান করা হয়, কারা কারা ঢাকায় লং মার্চ করার জন্য রাজি আছে? হাত উঁচু করুন।